বিশ্বজুড়ে বিখ্যাত ব্যক্তিদের স্বপ্ন থাকে টাইম ম্যাগাজিনের কভারে জায়গা করে নেওয়া, কারণ এই ম্যাগাজিনটি বিশ্বের অন্যতম স্বনামধন্য এবং বহুল পঠিত একটি সাময়িকী। এতে ঠাঁই পাওয়ার মানে শুধু বিশ্বজুড়ে পরিচিত হওয়া নয়, বরং অনন্য এক সেলিব্রিটি মর্যাদায় অধিষ্ঠিত হওয়া। কিন্তু এর পেছনে লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য। সেই রহস্যের আদ্যোপান্ত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বলা হয়ে থাকে, টাইম ম্যাগাজিনের কভারে উঠলেই সে ব্যক্তির জীবনে শুরু হয় পতন বা অধপতনের অধ্যায়। এমন কিছু ঘটনা সত্যিকারভাবে ঘটায় বিষয়টি নিয়ে ষড়যন্ত্র তত্ত্ব বেশ ডালপালা মেলেছে। স্টিভ জবসের কথা ধরা যাক। 1982, 1984 এবং 2007 সালে বহুবার তিনি টাইম ম্যাগাজিনের কভারে জায়গা করে নেন। কিন্তু 1985 সালে হঠাৎ করেই তাকে অ্যাপল থেকে বের করে দেওয়া হয়। তার প্রতিষ্ঠান নেক্সটেরও একই রকম পতন ঘটে। শুধু স্টিভ জবসই নন, টাইমের কভারে আসার পর সমস্যার সম্মুখীন হয়েছেন আরও অনেক বড় বড় নাম। 2010 সালে ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ টাইম ম্যাগাজিনের কভার স্টোরিতে আসার পর থেকে তার প্রতিষ্ঠানে শুরু হয় সমস্যার ঘনঘটা। ক্যামব্রিজ অ্যানালিটিকার কেলেঙ্কারি সহ নানা বিতর্কের মাঝে জড়িয়ে পড়ে ফেসবুক। এমনকি বিশ্বের ধনীতম ব্যক্তি ইলন মাস্কও এর ব্যতিক্রম নন। 2011 সালে তিনি টাইম ম্যাগাজিনের কভারে আসার পরপরই টেসলার শেয়ার মূল্যে বড় পতন ঘটে। টাইম ম্যাগাজিনের কভারে এসেছিলেন অনেক বিশ্ব নেতাও। John F Kennedy, Isaac Rabin, Benazir Bhutto, Anwar Sadat, Mahatma Gandhi, Indira Gandhi, Rafiq Hariri, Muammar Gaddafi, Saddam Hussein. এই তালিকা আরও দীর্ঘ। এদের বেশিরভাগেরই ভাগ্যে ঘটেছে অনাকাঙ্ক্ষিত পরিণতি। এমনকি বাংলাদেশের সাবেক দুই প্রধানমন্ত্রীও টাইমের কভারে আসার পরে এক ধরনের ধাক্কা খেয়েছেন। 2006 সালে খালেদা জিয়া টাইম ম্যাগাজিনের কভারে আসার পর থেকে আর ক্ষমতায় আসতে পারেননি। আর 2023 সালে হার্ড পাওয়ার শিরোনামে শেখ হাসিনা টাইম ম্যাগাজিনের কভার স্টোরিতে আসেন। এরপর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তাকে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়তে হয়। তাহলে প্রশ্ন থেকেই যায়, টাইম ম্যাগাজিনের কভার কি শুধু খ্যাতি আর প্রতিপত্তির প্রতীক, নাকি সত্যি তার আড়ালে লুকিয়ে আছে এক রহস্যময় অভিশাপ? প্রশ্নের উত্তর জানাতে কমেন্ট বক্স উন্মুক্ত রয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।